বাগান বাগিচাত খুব করুণ অবস্থা, বন্যার পানি খুব।
শনিবার সিলেটে বন্যা পরিস্থিতি আরও ব্যাপক অবনতি হয়েছে। গত এক মাসের ব্যবধানে দুটো বড় বন্যায় উদ্বাস্তু হয়ে পড়েছে পুরো sylhet ও সুনামগঞ্জের লাখ লাখ মানুষ। ভেঙে গেছে হাওরের সুরক্ষা বাঁধ, পানিতে তলিয়ে গেছে বিদ্যুতের গ্রিড, সাবস্টেশন, স্কুল কলেজ, এমনকি আশ্রয়কেন্দ্রগুলো। নেই কোনো বিদ্যুৎ, নেই মোবাইল নেটওয়ার্ক, প্রায় বিচ্ছিন্ন পুরো জনপদ। কেউ জানে না কারো খবর। ভয়াবহ অবস্থা বিরাজ করছে বন্যা কবলিত এলাকায়। ভেঙে যাচ্ছে কাঁচা ঘরবাড়ি, পানির উপর ভাসছে মানুষ, ভাসছে প্রাণী। টিনের ঘর ও একতলা ভবনের ছাদ পর্যন্ত পানিতে ডুবে গেছে। পাহাড়ি ঢল ও টানা বৃষ্টিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়েছেন সিলেটবাসী। ইতোমধ্যে সিলেটের 90% পানিতে তলিয়ে গেছে। বাসাবাড়ি, রাস্তাঘাট তলিয়ে মানুষের বাড়িতে এখন গলা সমান পানি। সিলেটের সব নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর এখনও সুরমা, কুশিয়ারা, সারি, পিয়াইন নদীর পানি অস্বাভাবিকভাবে বাড়ছে। ফলে অজানা আতঙ্কে নির্ঘুম রাত কাটাচ্ছেন সিলেটের বিস্তীর্ণ এলাকার লোকজন। সুনামগঞ্জের ছাতক উপজেলার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মুরাদ হোসেন বলেন, বন্যার কারণে পরিবার নিয়ে বাড়ির ছাদে আছি। আমাদের এলাকায় প্রতিটা ঘরবাড়ি পানির নিচে, কোনো কোনো ঘরবাড়ির চালের উপর দিয়ে পানি যাচ্ছে। তিনি বলেন, মানুষের একটু আশ্রয় নেওয়ার জায়গাও নেই। গবাদি পশু, হাঁস মুরগি সব পানিতে ভেসে যাচ্ছে। মানুষকে দ্রুত উদ্ধার করার আকুতি জানান তিনি।